মালিক ভাই, মালিক ভাই চলে এসেছে।
ক্লিয়ার।
শেষ।
প্রিয় ভিউয়ার্স, আমাদের খেলাটি অনেক হাস্যকর খেলা হবে। আসসালামু আলাইকুম। আমাদের SD media র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমাদের কুষ্টিয়া জেলার থেকে এবং আরও অনেকেই আমাদের SD media র ধারাভাষ্যকার আব্দুল মালেক সাহেব এবং আমি মোহাম্মদ আব্দুল সামাদ সানি দুইজনের একটা ম্যাচ দেখতে চেয়েছেন আপনারা। আর ইতিমধ্যে আমাদের বেশ কয়েকটা ম্যাচ আপলোড করা আছে। আসলে আমরা দুইজনে প্রফেশন কোনো খেলোয়াড় নাই এবং আমরা সেভাবে খেলতেও পারি না। তা আজকের এই খেলার থেকে মালেক সাহেব যদি জয়লাভ করে তাহলে মালেক সাহেবের পক্ষ থেকে দুইটি জেলার থেকে বেস্ট প্লেয়ার আমন্ত্রণ জানাবে এবং আমি যদি জিতি আর না জিতলেও আমার পক্ষ থেকে দুইটি প্লেয়ার আমন্ত্রণ জানাবো। এই চারটি প্লেয়ারকে নিয়েই কিন্তু আমাদের নেক্সট একটা টুর্নামেন্ট হবে। তা প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা একটু মালেকের কাছে যাব। আব্দুল মালেক সাহেব, যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতে।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের অত্যন্ত জনপ্রিয় একজন দর্শক কুষ্টিয়া থেকে তিনি কমেন্ট করেছিলেন, নিয়মিত আমাদের খেলাগুলো দেখে থাকেন। তিনি কমেন্টে বলেছিলেন যে আমি আব্দুল সামাদ সানি এবং আব্দুল মালেকের মধ্যে একটি খেলা দেখতে চাই, এবং এছাড়া অসংখ্য মানুষ কমেন্ট করেছিল, যার পরিপ্রেক্ষিতে আমরা একটি ম্যাচ খেলব। আর আমি তেমন প্রফেশনাল প্লেয়ার না, আমার থেকে SD media র পরিচালক অনেক ভালো খেলে থাকেন, এজন্য আমি তার কাছে পনেরো পয়েন্ট এবং প্রথম হিটটি দাবি করছি। এখন সে কি বলে দর্শকদের উদ্দেশ্যে বলেন।
প্রিয় ভিউয়ার্স, খেলার আগেই কিন্তু মালেক সাহেব আমার কাছে পনেরো পয়েন্ট দাবি করেছে। তা ঠিক আছে, ইনশাল্লাহ মালেক সাহেবের পনেরো পয়েন্ট আর আমার জিরো থেকেই game করতে হবে। তা দেখা যাক আজকের গেমটি কতটা এক্সাইটেড পূর্ণ হয়। আর আজকে ধারাভাষ্যকর আমাদের নেই, আমরা যেহেতু খেলার মাঠে, আর আজকে আমাদের যত অডিয়েন্সের দর্শক আছে সবাই ধারাভাষ্য দেবে, ধারাভাষ্য দেবে না, সবাই কথা বলবে, মালিকের সাপোর্ট দেবে, আমাকে সাপোর্ট দেবে, এবং তা আমরা যদি বোর্ডের উপরে হাত রাখি কিংবা গুটি নড়ে যায় সেই ক্ষেত্রে তারাই কিন্তু আমাদের ফাইন তুলে দেবে। তো প্রিয় ভিউয়ার্স, আর কুষ্টিয়ার থেকে যে ভাইটা আমাদের কমেন্ট করে জানিয়েছিলেন যে ভাই আমি কুষ্টিয়া জেলা থেকে বলছি, SD media র সকল খেলা আমার খুব ভালো লাগে, প্রত্যেকটি খেলা আমি দেখি, তাই আপনাদের কাছে দাবি থাকলো ধারাভাষ্যকার আব্দুল মালেক সাহেব এবং SD media র পরিচালক মোহাম্মদ আব্দুল সামাদ সানিকে একটি ম্যাচ খেলার জন্য এবং ভিডিওটি ইউটিউবে আপলোড দিবেন, আপনাদের খেলা আমরা দেখতে চাই। তো প্রিয় ভিউয়ার্স, আপনার অনুরোধেই আমরা সেই ম্যাচটি শুরু করতে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স। আর এই খেলার কম্পিটিশন হলো আমাদের দুইজনের মধ্যে যে জয়লাভ করবে সেই প্রথম দুটি প্লেয়ার আমন্ত্রণ জানাবে। আমরা চারজন নিয়ে একটি দারুণ একটি টুর্নামেন্ট ভবিষ্যতে সাজাতে চলেছি। আপনারা সেই টুর্নামেন্ট দেখতে অবশ্যই আমন্ত্রিত। আর আমি যদি জয়লাভ করতে পারি তাহলে শ্রেষ্ঠ দুইজন প্লেয়ারকে আমি আমন্ত্রণ জানাবো এবং সে আব্দুল সামাদ সানি যদি জেতে সে দুইজনকে আমন্ত্রণ জানাবো। প্রিয় ভিউয়ার, দেখতে থাকুন আমাদের এই আকর্ষণীয় ম্যাচটি।
আচ্ছা মালেক সাহেব, আরও একটা কথা, যে তুমি যদি খেলায় জয়লাভ করো তুমি কোন জেলার প্লেয়ার নেবা? দুটো দুটো জেলা তোমার, আর যেহেতু আমি দুটো জেলার প্লেয়ার নিয়ে আসবো, কুষ্টিয়া জেলা, চুয়াডাঙ্গা জেলা এবং মাগুরা জেলা, ঝিনাইদহ জেলা, এই চার জেলা।
যশোর জেলা।
ঝিনাইদহ এবং মাগুরা জেলাকে আমি আমন্ত্রণ জানানোর চেষ্টা করব।
তো মাগুরা জেলা নিতে হলে আকিদুল এবং ঝিনাইদহ জেলা মোহাম্মদ শাকিল পারভেজ। আর প্রিয় ভিউয়ার্স, আর আমি কুষ্টিয়া জেলা সুজনকে ইনভাইট করব, আর চুয়াডাঙ্গা জেলার জনিকে ইনভাইট করব। তো ঠিক আছে, দেখা যাক এই ম্যাচটি কে জয়লাভ করে। ধন্যবাদ সবাইকে। মালেক সাহেব তো আগেই হিট করে ফেলেছে, টসও করলো না,
ওই পাশে যায় কাপড় কামাই না,
গিয়েছে গুটি।
সাদা কি সাদা খাদা খাদা
প্রিয় ভিউয়ার্স, আমাদের খেলাটি অনেক হাস্যকর খেলা হবে।
ওই কোনায় চলে গেছে তো ভিতরে,
তাহলে ফাইন উঠবে,
হুম,
কোনায় চলে এসেছে আপনার ভিতরে।
ফাইন,
ও কোনো চলে গেছে।
জি
তাহলে ফাইন উঠবে,
আচ্ছা তাহলে একটা ফাইন উঠবে।
কোনো সমস্যা নেই।
আচ্ছা ফাইন উঠলে তাহলে কি হবে, হাত কি পাবো?
হুম, হাত চলে, যেহেতু চলে গিয়েছে হাত পাবেন, ঠিক আছে।
হ্যাঁ, হাত পাবেন, যেহেতু আপনার গুটিতে গিয়েছে।
তাহলে
রেড উঠবে এবং
রেড উঠবে এবং ফাইনাল কালো রেড।
ফাইন উঠবে।
এতদিন আপনি তুলে তুলে দেন, এখন আমরা তুলে দেবো।
দেন
আমাদের সুন্দর একটি কথা বলেছে, এতদিন আমরা ফাইন তুলেছি আর আজকে আমরা নিজেদের ফাইন নিজেরাই তুলছি। যেহেতু মালেক সাহেব আমার ছাড়া পনেরো পয়েন্ট কিন্তু আগিয়ে আছে, আমার রেডটা নেওয়ার চেষ্টা করতেই হবে। আমিও পারলাম না।
রেড কভার হয়নি,
আমাদের খেলা দেখে আমাদের অডিয়েন্স কিন্তু অনেক হাসাহাসি করছে। আসলে প্রিয় ভিউয়ার্স, আমরা সেভাবে খেলা পারি না, তারপরেও আপনাদের একটা বিনোদন দেওয়ার আমরা চেষ্টা করছি।
ঘাট ধরে পারতেছে।
হ্যাঁ,
প্রিয় ভিউয়ার্স, আসলে কম্পিটিশন খেলাটা অনেক কঠিন। আমারই ভয় লাগছে একটা গুটি আসলে যাবে কিনা যাবে, এটা আমি অনেকটা নার্ভাস ফিল মনে করছি, কেমন একটা ভয় লাগছে।
ঘাট
তা সেক্ষেত্রে নতুন নতুন যারা খেলতে আসে তারাও কিন্তু এরকম একটা ভয়ের ভিতরে থাকে। তা আজকে আমরা সেই কম্পিটিশন দেখেই কিন্তু আমারও অনেক নার্ভাস মনে হচ্ছে যে গুটিটি যাবে কিনা। আর মালেক সাহেব অলরেডি পনেরো পয়েন্ট কিন্তু আছেই, এই জন্য আমার অনেক ভালো করে খেলার আমার চেষ্টা করতে হবে।
সুন্দর। মায়ের ভালো ইস বলি না করে হাতের গোড়ায়
প্রায় যাক, মালেক সাহেব নিজের পায়ে নিজে কুড়াল মেরেছে।
পাঁচ
আর আছে?
পাঁচ
যাক, আমার কিন্তু নীলটা কেটে গিয়েছে।
পাঁচটি পয়েন্ট।
মালেক সাহেব, আমাদের যে দর্শকগুলো খেলা দেখতে চেয়েছে আসলে তাদের উদ্দেশ্যে কি আমাদের এই খেলাটা এই মুহূর্তে উপভোগ করছে অনেকেই, সবাইকে কি বলবে তুমি?
যে সকল দর্শকরা অনুরোধ করেছেন তাদের সকলকেই জানাই SD মিডিয়ার পক্ষ থেকে অভিনন্দন। আসলে প্রিয় ভিউয়ার্স, আমি ক্যারাম বোর্ড খেলা তেমন পারি না, কিন্তু ক্যারাম বোর্ড খেলার একজন অন্ধভক্ত বলা যায়। এই খেলাটি আমি ছোটোবেলা থেকেই খুব পছন্দ করে থাকি। আমি ছোটোবেলা থেকেই মোহাম্মদ সুরুজ, মোহাম্মদ রহমবাড়ি তাদের টুর্নামেন্ট দেখতে যেতাম যেখানেই হোক খেলা, সেই থেকেই কিন্তু ক্যারাম বোর্ডের প্রতি আমার ভালোবাসা। আসলে আমি খেলা তেমন খেলতাম না, তারপরেও আপনারা অনুরোধ করেছেন একটি খেলা দেখতে চান, যার কারণে আমি চেষ্টা করছি আস্তে আস্তে আমি আশা করি ভালো খেলবো।
দুইটা হয়েছে, দুইটা
শেষ চান্স
বিটটা ঠিক করে
ভালো।
গিয়েছে গুটি,
যায়নি, যায়নি, যায়নি,
গেছে, কালো
কালো গিয়েছে,
লড়াই আছে, কালো
কালো এখানে।
কিন্তু
আচ্ছা আচ্ছা আচ্ছা।
গুলি ঠুকলি আর চান্স পাইত না।
অসুবিধা আছে না ভাই এখানে দাঁড়ালে?
না
নেক্সট খেললেন না কেন?
চোখ
তো যেত দিলি তো গিয়ে
ফাইন উঠবে, ফাইন উঠবে,
ফাইন নাই, আপনি স্ট্রাইক তো লাগছে।
না না, ফাইন একটা উঠে যাবে, যেখানে
না
ফাইন উঠবে, হ্যাঁ ফাইন একটা উঠবে,
ছিল ওই জায়গায় থাকবে।
ফাইন পরে পরে খেলেন
আসছে না ফাইন তো কেটে যাবে।
খেলেন
মালিক ভাই সব কাটে দাও,
ফাইন তুলেছো?
না, ফাইন উঠবে পরে।
পরে উঠবে।
ফাইন।
মালিক ভাই সব কাটে দিতে হবে,
হুম, বললো
সব কাটে দিবান।
এইবার ফাইন উঠবে। এক্সিলেন্ট শট, মালিক কিন্তু দারুণ সুন্দর শট খেলছে।
ইয়া ফিরে মারছে তো
হইল না, সাদ্দাম চেষ্টা করে এলাম।
সমস্যা ধরা যাবে না।
দশ
আরেকটা
আমার পাঁচ
দশ আর পাঁচ পনেরো,
দুইটাতে
তাহলে
পনেরো তো হয়েই গেল মাইক মালিক সাহেব।
পনেরো পনেরো হইলে খেলা ভালো আছে না আর কি বলো, বলো দিন খেলা।
কিন্তু এখন পর্যন্ত ভোট ব্যাংক কিন্তু মিল কেমনে পনেরো তো নিয়ে
প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে কিন্তু আমি মালেক সাহেবের সমান সমান হতে পেরেছি, অর্থাৎ মালেক সাহেবের কিন্তু পনেরো পয়েন্ট দেওয়া হয়েছিল এবং আমারও কিন্তু পনেরো পয়েন্ট হয়ে গিয়েছে। তা আজকের ম্যাচটি হয়তো অনেক কম্পিটিশন হবে, দেখা যাক শেষ মুহূর্তে কে জয়লাভ করে, মালেক সাহেব না আমি। আর আমাদের দুজনের পক্ষ থেকে কিন্তু চারটে বেস্ট প্লেয়ার আমন্ত্রণ জানাবো পরবর্তী যে একটা টুর্নামেন্ট আমরা করছি SD media র পক্ষ থেকে চার জেলার বেস্ট প্লেয়ারকে নিয়ে।
আরেকটা গ্যাস স্লিপ করতেছে।
মালিক মনে হয় অনেক নার্ভাস আছে, এই জন্য হচ্ছে না।
হ্যাঁ,
আমার নাম রাবি মারাই।
মালেক, তুমি কি নার্ভাস ফিল করতেছো?
অতিরিক্ত নার্ভাস ফিল হচ্ছে এই জন্য আজকে।
বন্ধু অনেক নার্ভাস।
প্রিয় ভিউয়ার্স, আসলে আমাদের দর্শকগুলো যে কথাটা বলছে যে মালেক সাহেব হয়তো নার্ভাস ফিল মনে
ভাগ্যিস ক্লিয়ার হয়ে তো game হয়ে যেত।
ও আবারও
করছে,
এত ব্যস্ত,
আবারও নার্ভাস।
আবার
সেই ক্ষেত্রে আমারও কিন্তু অনেকটা নার্ভাস ফিল মনে হচ্ছে।
এত ব্যস্ত হওয়ার দরকার কি?
একটা গুটি মারতে গেলে নিজের কাছে ভয় লাগছে যে কেমন হবে।
কত হইল?
এবং game
না, পনেরো আর তেরোতে আঠাশ।
আঠাশ।
আঠাশ পয়েন্ট আঠাশ।
এইবার তো
তো প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে আমি কিন্তু আঠাশ পয়েন্টে পৌঁছে গেছি আর মালেক সাহেব কিন্তু পনেরো পয়েন্ট নিয়ে দাঁড়িয়ে আছে। তা যেহেতু এবার মালেক সাহেবের হিট নাকি
না, আপনার
না,
এবার হিটটাও আমার।
মালিক সাহেবের হিটেই তো চোদ্দ হয়ে যাচ্ছিল প্রায়।
সব তার করে নিয়ে
প্রিয় ভিউয়ার্স, আসলে সিঙ্গেল খেলায় হিটটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ, আর সেটা আমাদের দুজনের হিট কারোই হচ্ছে না।
প্র্যাকটিস করতে
আর মালেক সাহেব কিন্তু খুব সুন্দর খেলে, তার শিওর গুটি কিন্তু একটা মিস হবে না, মোটামুটি খুব ভালোভাবেই খেলতে পারে শিওর গুটি।
এটা দূরের কিছু সমস্যা,
ডিরেকশন করে দিতে পারে।
ওইটাই তো খেলা। দিকটা
Good shot.
Good, excellent shot.
হুম।
মনে করেন হাত থেকে তো
জোরে একটা মালিক ভাই, মালিক ভাই চলে এসেছে।
তাহলে ও মাঠ কাঁপিয়ে দিয়েছে। ক্লিয়ার
যা শেষ
শেষ
মাঠ তো কাঁপিয়ে দিয়েছে মালিক।
দিয়ে দেন ভাই দুটা।
এবং game
ফিনিশ।
এবং
সুন্দর।
ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের খেলাটা কিন্তু মালেক সাহেব লাস্টের বোর্ডে কিন্তু অত্যন্ত সুন্দর খেলছিল। আসলে খেলাধুলা সবসময় হয় না, আর আজকে মালেক সাহেব কিন্তু সেভাবে সেট হতে পারেনি। তা প্রিয় ভিউয়ার্স, আজকে আমার পক্ষ থেকে কিন্তু দুইটি জেলার থেকে দুটো বেস্ট প্লেয়ার আমি আমন্ত্রণ জানাবো এবং মালেক সাহেবের পক্ষ থেকে কিন্তু দুই জেলার থেকে দুটি বেস্ট প্লেয়ার। আর আজকের খেলাটি সবাই উপস্থাপনা করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। মুহূর্তে আমাদের মালেক সাহেবের কাছে যাব। মালেক সাহেব, আজকে খেলাটি কিন্তু সেইভাবে পারফরমেন্স তোমার ভালো হয়নি, সেই ক্ষেত্রে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
অসংখ্য ধন্যবাদ SD media র পরিচালককে। প্রিয় ভিউয়ার্স, আসলে আমি আগেই বলেছি আমি প্রফেশনাল কোনো খেলোয়াড় নয়, আসলে ক্যারাম বোর্ড আমি তেমন খেলি না, কিন্তু ক্যারাম বোর্ড খেলার আমি একজন অন্ধভক্ত। যেখানেই খেলা হতো ছোটোবেলা থেকেই আমি সেখানেই ছুটে যেতাম এই ক্যারাম বোর্ড খেলা দেখতে। আসলে দেখার যে আমার আগ্রহ, খেলার তত কিন্তু আগ্রহ ছিল না, যার কারণেই আমি ক্যারাম বোর্ড শিখতে পারিনি। আর তারপরেও চেষ্টা করেছি প্রিয় ভিউয়ার্স, কিন্তু আসলে শেষ অবধি চেষ্টা করছিলাম, কিন্তু সুযোগটা না পাওয়ার কারণেই আজকে আমি গেমটি হজম করলাম। এবং ভবিষ্যতে যদি সুযোগ পাই আপনারা কমেন্ট করেন আরও একটি ম্যাচ তার সাথে খেলে আমি এই প্রতিশোধ নেওয়ার চেষ্টা করব। প্রিয় ভিউয়ার, সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আজকের খেলাটি কিন্তু তেমন মালেক সাহেব কিন্তু এক্সাইটেড হতে পারেনি, কারণ মালেক সাহেবের হাত সেট না হতে হতে কিন্তু একটু আমার কয়েকটা গুটি চলে যায়, খেলার একটু পারফরমেন্সটা ভালো হয়ে গেছে। এবং আপনারা যদি এর পরবর্তী আরও একটা কমেন্ট করেন বা সবাই মালেক সাহেবের একটা সুযোগ দেন, সেই ক্ষেত্রে আরও একটা ম্যাচ আমরা করব, সেটা আমরা কিছুদিন পরে, যদি আপনাদের সেই সমর্থন থাকে।
ভবিষ্যতে যদি সুযোগ পায় আপনারা কমেন্ট করেন আরও একটি ম্যাচ তার সাথে খেলে আমি এই প্রতিশোধ নেওয়ার চেষ্টা করব। প্রিয় ভিউয়ার, সবাইকে ধন্যবাদ।
তো প্রিয় ভাই, সব মিলে আজকের ম্যাচটি কেমন হয়েছে অবশ্যই জানেন। আর এই ম্যাচটি আমাদের করার উদ্দেশ্য এটা আমাদের অসংখ্য দর্শক কিছু আমাদের কমেন্ট করেছিল, এই জন্য জাস্ট আমরা তেমন খেলা পারিনি, তারপরেও আমরা চেষ্টা করেছি যতটুকু না সময় কাটানোর জন্য। আর এরপরেই কিন্তু একটা টুর্নামেন্ট আমাদের আসছে, সেটা হচ্ছে গিয়ে কুষ্টিয়া, ঝিনাইদহ এবং চুয়াডাঙ্গা এবং মাগুরা, এই চারটি জেলার থেকে আমরা চারটি বেস্ট প্লেয়ারকে আমরা আমন্ত্রণ জানাবো। ঝিনাইদহ জেলাতে মোহাম্মদ শাকিল পারভেজ, চুয়াডাঙ্গা জেলার থেকে জাহিদুল ইসলাম জনি এবং কুষ্টিয়া জেলাতে এস কে সুজন এবং মাগুরা জেলাতে আমাদের টপ হিটার যাকে আমরা বলে থাকি মোহাম্মদ আকিদুল। তো প্রিয় ভিউয়ার্স, চোখ রাখুন আমাদের SD media য় এই খেলাটি দেখার জন্য। খেলাটি কেমন হয়েছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর আজকের খেলার থেকে সমস্ত দর্শকদের অভিনন্দন জানিয়ে এই ম্যাচটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। খেলাটি কেমন হয়েছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর আজকের খেলার থেকে সমস্ত দর্শকদের অভিনন্দন জানিয়ে এই ম্যাচটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।